কি ব্যাপার আজকে এখন আয় না কে? প্রতিদিন তো এই টাইমে আসে। রান্না বাড়িতে মন বসতেছে না।
ভাবে হাই হাই রে, আজকে যাইতে কষ্ট হয়েছে, মনে করেন বাইর থেকে যেন বাড়াইছি তখনই মনে করেন পাশে পাশে লোক লাগছে।
এই যে শোনো, তোমার লেগে আমি এতক্ষণ ধরে অপেক্ষা করতেছি, এখন তো আর কেউ তো দেহে নাই।
কোন না তাহলে এবার করে আর কয়েকদিন পলাই পলাই দেখা করুন ভাবে, আপনি আমার এই কথার জবাবটাকে দিনছে।
এই যে শোনো, তুমি আমার সাথে প্রেম প্রীতি করো, আবার ভাবি গো ডাক দাও, আমার কিন্তু ভাল লাগে না।
হ্যাঁ আরে আপাতত এখন ভাবির ভিতরেই আছো তুমি, তো এখন আমার ভিতরে নাই, বুঝো না কে?
হ্যাঁ, তুমি যেহেতু আমার আর আমি যেহেতু তোমার, তাহলে চলো আমরা সময় করে হ্যাঁ একদিন পালাই যাই।
হ্যাঁ আর চলো না, তুমি খালি কবা আর আমি এর মধ্যে গরুটা খালি বেশ বেশ।
তাই নাকি কেরাটা?
না
ও ইমান আলী, হ্যাঁ ভালোই আছি।
হ্যাঁ চাচি ভালো আছো না? চাচি
তুমি দিনের বেলা এদিকে আও, দুজনে এদিকে আসো।
কি?
কি ওই পাক ঘরে কি করে?
না আমা ও আইছে, কয় ভাবি আমার একটা গরু আছে না, ওই গরুটা বেচে ফেলবো, এই এই এর না কথাই কইতাছে।
হ্যাঁ
মানুষ অনেক কথাই কয়, আমি ওইসব কথা কানি নেই না। তাই তো কই, দিনের বেলা তুমি ইমান আলীর সাথে প্রেম প্রীতি করো, আর রাতের বেলা আমার পোলা লাগে তুমি এত ঝগড়া করো কে? হ্যাঁ, আমার পোলা তো তোমার কোনো সময় কোনো জিনিসের অভাব দেয় না, কষ্ট দেয় না, তাহলে ঝগড়াটা হয় সংসারে কি নিয়ে? মানে যারা প্রেম প্রীতি ভালোবাসা করে তাদের কাছে স্বামী মজা লাগে না।
খালা খালা তুমি তোমার পোলার বইয়ের নামে, তোমার এই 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 বাইস্তার নামে, বাগনের নামে তুমি অপবাদ দিতেছ। হ্যাঁ অপবাদ দিতেছ তুমি।
অপবাদ দিতেছি।
এটা এটা যদি এলাকার লোকজন হনে আমার সমাজে বন্ধ থবো না।
হ্যাঁ, এলাকার লোক জানবো না, আমি জানাই দিতেছি ঢোল পিটায়া, জানবো কই থেকে? ওই এলাকার লোক এখন আমি মাইকিং করে জানাইতেছি যে আমার পোলার বউ লাগে ইমান আলীর পরকিয়া না। দাঁড়া, হ্যাঁ হাত পা ধরলে কাম হবে না, তুই আমার সংসার অশান্তি লাগালি কে?
খালা তোমার হাতে পায়ে ধরে কই খালা, খালা খালা তুমি কইও না খালা, খালা খালা।
হ্যাঁ, এত মানুষ থাকতে তুই আমার পোলার বয়সে তো পরকিয়া করিস কিসের জন্য?
এই কি রে?
আরে খালা তুমি এটা কি কইতাছো তুমি এটি হুদে? আরে খালু হুদাই খালু দেহ আ
হুদাই না, হুদাই না, রাতের বেলা যে বউ আর হলো পোলা ঝগড়া মারামারি করে কি লেগে করে? এই যে এই ইমান আলী লেগে করে, তোমার পোলার বউ ইমান আলী লেগে পরকিয়া করে, মানে প্রেম ভালোবাসা করে, বুঝছো এবার?
খালু ভাবি হয়, ভাবির নগে দুই চারটে কথা কন জানাবো।
হ্যাঁ, বাবির সঙ্গে দুই সাইডে কথা কওয়া যায় সেটা আমি বুঝলাম, তাই বলে তুমি গোপনে গোপনে রাত্রি এসে বাবির সাথে কথা কয়ে আমার সংসারটা নষ্ট করতে আইছো।
আরে তুমিও তো দেখা যায় খালু বেবাইকে মানুষ গো, তুমি খালি হুদে।
আব্বা এই এর না কি কইতাছেন আপনি? স্বামী আছে, সংসার আছে, আমি
এই এদিকে হ্যাঁ,
ও বউ, ব্যাপারটা কি তাই কো? তুমি কোন তাল ধরে নিছো? তুমি ভাত খাবা আমার পোলার আর গুণ গাবা ওই ইমান আলীর।
আসলে আব্বা আমার ভুল হয়ে গেছে, আমি এতদিন ধরে বুঝতে পারি নাই, আর এখন বুঝলাম যে দুঃসময় যে মানুষটা আমারে ফালাই থুয়ে চলে যাইতে পারে, সে কখনো কোনোদিন আমারে ভালোবাসতে পারে না।
ওই তো, ওই যে তুমি ইমান আলীর সাথে ওই যে কি করতেছো পরকে না কি কয়, ওই যে ইমান আলী তোমার থুয়ে ফুরুত করে দৌড় দিছে।
তোমার যদি এতই ভালোবাসে, দেখছো আমার পোলা তো তোমার কোনো সময় ছাইড়া যায় না, আর এমন প্রেম করছো বিপদে পড়ে তোমার ফেলাতে গেছে, এবার বুঝছো? হ্যাঁ
মা আমার ভুল হয়ে গেছে আব্বা, আমারও ভুল হয়ে গেছে, মাফ করে দেন।
আচ্ছা ঠিক আছে, এরকম ভুল যেন আর কখনো না হয়। যাও রান্না বান্না করো, রান্না বান্না করো।
যাও, পোলার আর কিছু জানাবো না, চুপচাপ করে থাও, ঘর সংসার করো। আর এই ইমানের সাথে আর কোনো সমাজ জন্য যেন কথাবার্তাটা হয় না, কয়ে দিলাম। হ্যাঁ।
ঠিক আছে।